এটা একটা কাম করলাম এই যে ময়লা পানিগুলো লইয়ে যেতেছ এখানে আসে আগে মুখরা আগে এই পানি খাইলে ধনুষ্টঙ্কার ওই তোমাকে ফ্যামিলির ব্যক্তি তো টাস করে দিবে যাবে এরপরে তোর কোনো কাম তুমি আমার নাজি দিয়ে করবো না কে আমারে কইতে পারতা না আমি চাপ করলে পানি লিয়ে তোমাকে ঘরে দিয়ে যাবো তুমি কি কও তুমি এই ঘটনাটা আমারে কইতে পারতাম না তুমি কইছো তোমার বাবার দে তোমার বাবা যাই কইছে আমার বাবার দে হে কইছে আমারে এখন এই এটা দৌড়ে দৌড়ি বাদ ঠিক কি কথা এই এই তুমি এখন ডং করতে আছো তুমি জানো না তোমার বাবা আমার বাবার দিয়ে তোমার আমার বিয়ের প্রস্তাব দিছে আপনি কি করতেছেন তে কথা কই এটা অসুবিধা নাই বিয়ের প্রস্তাব দিছে বিয়ে এটা করুন এটা তো সমস্যা নাই তোমার আমি পছন্দ করি তুমি একটা সুন্দর হয়ে তোমার লই অনেক স্বপ্ন স্বপ্ন দেখছি কারণ স্বপ্নের কথা আর কই লাভ কি তো নানো কিছু দেখছি বাস্তব হইছে বাস্তব তুমি একটা জিনিস চিন্তা দেখছো আমি তো তোমারে পছন্দ করি তোমার যদি পছন্দ না করতাম আর তোমার বাবাই যে প্রস্তাব দিল তাহলে কি হইতো তোমাকে ফ্যামিলি বাণিজ্যে থাকতো কিছু আর অসুবিধা নেই তোমার বাবারে কবা যে আমি মালয়েশিয়া যাইতেছি মালয়েশিয়াতে শিখতে বিয়ে করব এই দেশে এখন এই অবস্থা বিয়ে করে কোনো লাভ আছে মালয়েশিয়া যাবো ওনার সব বিদেশি জিনিসপত্র লই যাবো তোমার লিগে এই অবস্থা বিয়ে কিন্তু বিশ্বাস করতে ওরে পাগলে শুয়ে গইতেছি সত্য কথা আমি বিয়ে করবো ওরে এটা লোকের ট্যাংশনের কিচ্ছু নাই আর মালয়েশিয়া যাবো মালয়েশিয়া গিয়ে আমি কোনো মাইয়ের দিকে যাব না আমি খবর লইছি ও নাই হিন্দু নাই একটাও আমি যাইতে যাইতেছি হয়

যায় যাওঁ নাৰ দিয়া মাহৰে

Ајде, давај дај го